এসএসসি ২০২৫-এর স্টুডেন্ট যারা আছো, তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে অনেক আগেই। এবার তোমাদের সামনে একটি নতুন ধাপ, কলেজ ভর্তি। কলেজ আবেদন করার আগে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো একটা সঠিকভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সরকারি ওয়েবসাইটে কলেজ ভর্তির জন্য তোমার একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট খুলবে, অর্থাৎ যেটার মাধ্যমে তুমি আবেদন করবে। তাই যারা নিজেরা করতে চাও বা অন্য কাউকে হেল্প করতে চাও, ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখো, কারণ একটাও ধাপ মিস করলে সমস্যা হতে পারে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে কানেক্টেড থাকুন। ওকে, অ্যাকাউন্ট খোলার জন্য তুমি প্রথমে তোমার মোবাইলে থাকা গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাও। ওইখানে সার্চে গিয়ে লিখো xi admission। ওইখানে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে xi class admission system, ওই ওয়েবসাইটটাতে ক্লিক করো। দেন ওইখানে লেখা থাকবে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, আপনার নির্দিষ্ট পোর্টাল অ্যাক্সেস করতে এখন লগ ইন করুন। ওইখানে লগ ইন অপশনে ক্লিক করবা। দেন তোমার কাছে ইউজার আইডি আর পাসওয়ার্ড চাইবে, কিন্তু তোমার তো কোনো ইউজার আইডি আর পাসওয়ার্ড নেই, because তুমি এখনও কোনো অ্যাকাউন্টই ক্রিয়েট করোনি। তাই প্রথমেই তোমার কাজ হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। সেটার জন্য নিচে একটা তুমি অপশন পাবা সাইন আপ, ওইটার মধ্যে ক্লিক করো। এরপর ওইখানে উপরে বড় করে দেওয়া থাকবে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। ওইখানে প্রথমে তোমার রোল নাম্বারটা দিবা তুমি। এরপর বোর্ড সিলেক্ট করবা, অর্থাৎ তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো ওই বোর্ডটা। দেন বছর, তুমি যে সালে এসএসসি পরীক্ষা দিয়েছো ওই সালটা সিলেক্ট করবা। এরপর তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবা। এরপর মোবাইল নাম্বার। অবশ্যই এখানে মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে বুঝে শুনে তুমি নাম্বারটা দিবা, কারণ ফুল ভর্তি প্রক্রিয়ার মধ্যে সব আপডেট বা মেসেজ এই নাম্বারে দেওয়া হবে। তোমার আম্মু আব্বুর মোবাইল বা যে মোবাইলটা তোমার হাতের কাছে থাকে, যেখান থেকে তুমি সব আপডেট দেখতে পারবা, ওই নাম্বারটাই অবশ্যই এখানে দিবা। এরপর বক্সে তুমি আবার সেম মোবাইল নাম্বারটা রিপিট করবা, অর্থাৎ প্রথমে যে মোবাইল নাম্বারটা দিয়েছো সেটা আবার লিখবা নিচেটাতে। এখানে লেখা আছে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষত মোবাইল নাম্বারের স্থলে আপনার নিজের অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন, কেননা মোবাইলের SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টের পিন পাঠানো হবে। লক্ষণীয়, একই মোবাইল নাম্বার একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে না। অর্থাৎ তুমি যে মোবাইল নাম্বারটা দিয়ে তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করছো, তুমি অবশ্যই খেয়াল রাখবা ওই নাম্বারটা দিয়ে আর কেউ অ্যাকাউন্ট খুলেছে কিনা। তোমার কাজিন অথবা তোমার ভাই বোন সেম নাম্বারটা দিয়ে যদি আবেদন করে থাকে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে, তাহলে তোমার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। তাই অবশ্যই এটা খেয়াল রাখবা। এরপর এটা নিচে একটা বক্স থাকবে, আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এটার মধ্যে ক্লিক করবা। ফার্স্টে কিন্তু লেখাটা লাল ছিল, এখন সাথে সাথে সবুজ হয়ে যাবে। এরপর নিচে সাইন আপ লেখা থাকবে, ওটার মধ্যে ক্লিক করবা। এরপর সাইন আপ করার সাথে সাথে এখানে লেখা থাকবে আপনার সাইন আপ সফল হয়েছে। এখানে তোমার এডু আইডি আর পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, অর্থাৎ লগ ইন করার সময় তোমার কাছে যে এডু আইডি আর পাসওয়ার্ডটা যে ছিল ওইটা। এটি যত্ন করে সংরক্ষণ করুন, এটি ব্যবহার করে লগ ইন করে আবেদনে অগ্রসর হন। এরপর এখানে নিচে দুইটা বক্স থাকবে, এডু আইডি আর পাসওয়ার্ড। ওইখানে তুমি তোমার প্রথমে এডু আইডিটা বসিয়ে দিবা, দেন পাসওয়ার্ডের জায়গায় একটা পাসওয়ার্ড দিবা। দেন এখানে লগ ইন অপশনে ক্লিক করলেই তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর তুমি তোমার মতো করে আবেদনটা করতে পারবা।
I hope তুমি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কীভাবে আবেদন করতে হবে ওইটাও দেখিয়ে দিব। Till then, take care and stay connected with us. Thank you. সালামু আলাইকুম।